দুই হাজার সত্তর সাল থেকে পুরো বিশ্ব দখল করে নিবে মুসলমানরা। আগামী পঞ্চাশ বছর পর বিশ্বে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা অন্যান্য ধর্মাবলম্বীর থেকে অনেক বেশি হবে। বিশ্বখ্যাত সমীক্ষা সংস্থা পিউ রিসার্চ সেন্টার এক সমীক্ষায় এমনই তথ্য উঠে এসেছে। পিউ রিসার্চ সেন্টার ওই প্রতিবেদনে বলা হয়, বর্তমানে খ্রিস্টান ধর্ম বিশ্বের বৃহত্তম ধর্ম হলেও দু হাজার সত্তর সালের মধ্যে ইসলামই হবে বৃহত্তম ধর্ম। প্রতিবেদনে আরও বলা হয়, দু হাজার দশ সালে বিশ্বে খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যা ছিল দুইশো বিশ কোটি। এটা তখনকার মোট জনসংখ্যার ছয়শো নব্বই কোটির প্রায় এক তৃতীয়াংশ। এ সময় মুসলিম জনসংখ্যা ছিল একশো ষাট কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার তেইশ ভাগ। মুসলমানদের মধ্যে জন্মহার বৃদ্ধির কারণে দু হাজার পঞ্চাশ সালে খ্রিস্টান ও মুসলমান জনসংখ্যা হবে প্রায় সমান সমান। এরপর দু হাজার সত্তর সালে খ্রিস্টানদের ছাড়িয়ে যাবে মুসলমানদের সংখ্যা। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইউরোপ সহ বিশ্বের বহু অঞ্চলে আগামী বছরগুলোতে দ্রুত ইসলাম ধর্মের অনুসারী লোকের সংখ্যা বাড়তে থাকবে। পিউ রিসার্চ সেন্টার দেওয়া তথ্য বলছে, দু হাজার দশ থেকে দুইশো পাঁচ এই তিরিশ বছরের মধ্যে মুসলমান জনসংখ্যা বাড়বে তিয়াত্তর শতাংশ, যা এক দশমিক ছয় বিলিয়ন থেকে বেড়ে হবে দুই দশমিক আট বিলিয়ন। অন্যদিকে খ্রিস্টান জনসংখ্যা বাড়বে পঁয়ত্রিশ শতাংশ। একই সময়ে অন্যান্য ধর্মাবলম্বীর সংখ্যা অল্প হলেও বাড়বে। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।